যে হাজি সাহেব বলছে আমি জানি না যা জানে বড় জামাই জানে এই পাক্কা শয়তানে এরকম লোক আছে না আছে আর যদি বা দুলাভাই গেল দুলাভাই যাবার পরে জিজ্ঞাস করছে বেটির বাপকে আ তেমন কিছু লাগবে না ওই একটা আর ওয়ান ফাইভ মোটরসাইকেল দিবেন আপনার মেয়েই চাপবে আমার সালা ড্রাইভার হিসেবে থাকবে ওর বাপের মোটর সাইকেল এই ড্রাইভার তোকে ড্রাইভার নাও রাখতে পারে অন্য কাউকে ড্রাইভার করে রাখতে পারে অনেক বউ বউরা বাড়ি থেকে ভেঙে চলে যাচ্ছে না হ্যাঁ অন্য ড্রাইভারের সাথে ঠিক করেছে তুমি ড্রাইভার খারাপ তোমার তুমি তো কেনা স্বামী এই বড় বড় দাড়ি আল্লাহ কসম করে বলছি এই বড় বড় দাড়ি ব্যাটার বহুমা দেখতে গেছে পছন্দ বেটিকে দেখে তা বেটির বাপকে জিজ্ঞাসা করছে সব তো পছন্দ বেটির বাপ তখন বলছে আপনার কিছু চাওয়া পাওয়া আছে বলছে অস্তাক ফিরুল্লাহ অস্তাক ফির্লা নাউজুবিল্লা নাউজুবিল্লা আপনি কি কথা বলছেন আমি হাজি সাহেব লোক তিনবার টাটকা হজ করে এসেছি আমি টাকা পয়সা লিব ভালো করে বুঝবেন হাজি সাহেব এত বড় বড় দাড়ি ব্যাটার বহু দেখতে গিয়ে বলছে একেবারে পছন্দ কোন অসুবিধা নাই পছন্দ হয়ে গেছে বেটির বাপ জিজ্ঞাসা করে বলছে কিছু লাগবে হাজি সাহেব বলছে না কিছু লাগবে না তবে আমি এ ব্যাপারটা জানি না যা জানে আমার বড় জামাই জানে এরকম লোক আছে আচ্ছা এ পাক্কা শয়তান কি বললাম বুঝলেন তো যে হাজি সাহেব বলছে আমি জানি না যা জানে বড় জামাই জানে এ পাক্কা শয়তানে এরকম লোক আছে না আছে আর যদিও বাস দুলাভাই গেল দুলাভাই যাবার পরে জিজ্ঞাস করছে বেটির বাপকে আর তেমন কিছুই লাগবে না ওই একটা আরওয়ান ওয়ান ফাইভ মোটর সাইকেল দিবেন আপনার মেয়েই চাপবে আমার শালাড ড্রাইভার হিসেবে থাকবে ওর বাপের মোটর সাইকেল ড্রাইভার তোকে ড্রাইভার নাও রাখতে পারে অন্য কাউকে ড্রাইভার করে রাখতে পারে অনেক বউ বউরা বাড়ি থেকে ভেগে চলে যাচ্ছে না হ্যাঁ অন্য ড্রাইভারের সাথে ঠিক করেছে তুমি ড্রাইভার খারাপ তোমার তুমি তো কেনা স্বামী হ্যাঁ প্রেমের স্বামী নয় তো তুমি তো তোমাকে ছেড়ে যদি চলেই যায় ও এমন কোনো খারাপ কাজ করিনি আমি এটা হারাম জাস্ট আমি এটা দুনিয়া বি কথা বোঝানোর জন্য বলছি তুমি তোর কেনার স্বামী লজ্জা তো থাকে ওর বাপের কাছ থেকে টাকা নিতে হয় আমি শুধু মাঝে সাঁ ভাবি যে দেড় লাখ টাকা পোন নিয়ে বিয়ে করতে যাওয়ার সময় আব্দুল কাদের জেলানির মতো ঘমটা দিয়ে এরকম করে বসে থাকে থাকে না মাথায় টুপি টুপি পরে আপনাদের এখানে কি জিন্স প্যান্ট পরে বিয়ে করতে যায় না পাঞ্জাবি পরে পাঞ্জাবি এমন করে রোমাল দিয়ে বসে থাকে মনে হচ্ছে আবদুল কাদের জেলানি অথচ পেটে বোম মারলে হারামের টাকা বার হবে ঠিক বলছি না বেটির বাপের কাছে হারাম টাকা নিয়ে রোমাল দিয়ে মুখ ঢেকে বসে আছে কি বর পাচ চামড়া তুলে দিব হয় শালা বিয়া দেবে হ্যাঁ বেটির বাপের কাছে টাকা নিয়ে তখন লজ্জা লাগলো না আর বিয়ে করতেছে যে মুখে রোমাল দিয়ে বসে আছে কি একেবারে গারের ব্যাটা ঠিক বলছিস না ছি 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 ছাড়ো একটা কথা বলি একটা লোকের বাড়ি চোর এসেছে বুঝলেন চোর তা লোকটার বেটির বিয়ে এই এক সপ্তাহ পরেই বিয়েটা হবে তা লোকটা গরু ছাগল বিক্রি টিক্রি করে দু লাখ টাকা এক জায়গায় করেছে ওই বুধবার আগামী বুধবার বিয়ে চোর এসে দরজায় বুড়োটা দরজা খুলে বলছে আরে বাপ তোদের তোরা কারা বলছে আমরা যে সেই আছি তোর বেটির বিয়ে শুনছি দু লাখ টাকা ঘরে আছে বলছে হ্যাঁ আছে কি করে জানলি তোরা সব খবর আছে টাকা বার কর বুড়ো তখন বলছে দেখ তোদের পায়ে ধরে বলছি টাকা লিস না বেটির বিয়ে প্যান্ডেল বয়না দেওয়া হয়ে গেছে গরু বায়না দেওয়া হয়ে গেছে মিষ্টি বয়না করা হয়ে গেছে হ্যাঁ টাকা পয়সা লিস না দেখ তাহলে বেটির বিয়ে হবে না বুড়োকে তখন বলছে তুই টাকা বার করবি না মারি খাবি হ্যাঁ বুড়োকে মেরেছে ফোর ফোরটি ঘুষি একটা বুঝলেন ও চার ফুট দূরে গিয়ে পড়েছে জাম্পিং করে এই আওয়াজে ওর বুড়িটা ঘুম ভেঙেছে বুড়িটা হচ্ছে বলছে বাপ তোরা কারা বুড়োটাকে মেরে ফেলছি কেন রেছি কেন কারা তোরা বলছে দু লাখ টাকা বেটির বিয়ের জন্য জোগাড় করেছিস ওটা বার কর না বুড়োকে যেমন দিয়েছি তোকেও তেমন দেবো তখন বুড়িটা বলছে চোরগুলোকে বা এক কাজ কর শুধু যদি টাকাটা নিয়ে চলে যাস তাহলে বেটিটার বিয়ে দিতে পারবো না এক কাজ কর আমার বেটিটাকেও নিয়ে তোরা চলে যা যা ওদিকে গিয়ে মার্ডার করে কোথাও ফেলে দিবি এখন চোরেরা তখন বলছে তোর বেটি নেবো না বেটি নিলে পুলিশে ধরবে রায়গঞ্জে রাতে ঝামেলা বরঞ্চ টাকাটা দে থুতু দিয়ে গুনে নিয়ে চলে যায় দু লাখ আছে কিনা এখন চোরেদের একটা বৈশিষ্ট্য শুধু টাকা লিবে বেটি লিবে না শুধু টাকাটা চাই ও পরের বেটি লিবে না কিন্তু বর্তমানে হারামখোর ব্যাটার বাপদের বৈশিষ্ট্য টাকাও নিবে বেটিও লিবে তাহলে বলুন তো চোর ভালো না এরা ভালো হ্যাঁ চোর ভালো চোরের তবু একটা গুণ আছে ও যখন একটা লিবে তাই না আর এ দুটোই নিবে পরের বেটি বৌমা হয়ে এসেছে বাড়িতে থালা বাসুন মাসতে মাসতে কাঁচের হাত থেকে পড়ে দু টুকরো হয়ে গেছে তখন শাশুড়ি বলছে এ অলক্ষণে বৌরে তিন দিনের মাথাতে একটা গ্লাস ভেঙে দিল ভালো করে বুঝবেন অথচ ওর নিজের বেটি বাইশটা গ্লাস ভেঙে অন্যজনের বাড়ি সংসার করছে কথা ঠিক বলছি না গরিব মানুষের বেটি দুতলা বাড়িতে বিয়ে হয়েছে নতুন অল্প বয়সের বৌমা বারবার দুতলাতে যাচ্ছে আর উঠছে আর নামছে শ্বশুর মিষ্টি করে বলছে বৌমা এর আগে জীবনে কোনো দিন দুতলা বাড়ি দেখো নি চোখে বলুন তো এটা বেদনাদায়ক না আনন্দদায়ক বেদনাদায়ক কেন নির্যাতন পৃথিবীতে একটা পুরুষ মানুষকে সমস্ত পাপ থেকে বাঁচাতে পারে একজন নারী পারে না পারে তোমার স্ত্রী দুই চার বৎসর তোমাকে ছাড়া থাকতে পারবে কোনো সমস্যা নেই তুমি তোমার বউকে ছাড়া পনেরো দিন বিশ দিন কোথাও টিকে থাকতে পারে না তোমার ছটপট ছটপট করা লাগবে তোমার পৃথিবীতে বৈধভাবে তোমার যে যৌবনের তৃপ্তি দেয় বৈধভাবে যে আপনার সমস্ত রকমের সহযোগিতা করে সে কে স্ত্রী তাকে বাড়িতে আনতে গেলে টাকা লাগে এই রকম দাওয়াত বাড়িতে যদি আপনাকে দাওয়াত করা হয় তাহলে আপনি আগে থেকে বলবেন আমি ওতে নেই নাম্বার এমন একটা দাওয়াত বাড়িতে আপনাকে বলা হলো যে দাওয়াত বাড়িতে বাদ্যযন্ত্র বাজছে অর্থাৎ ডিজে বাজছে গান বাজছে এমন একটা বাড়িতে আপনাকে ডাকা হলো যে বাড়িতে ছবি মূর্তি টাঙানো আছে এই বাড়িতে দাওয়াত গ্রহণ করা ইসলামে একেবারে নিষেধ কি বললাম বুঝলেন ইনশাল্লাহ আমরা এগুলো মেনে চলবো ইনশাল্লাহ ইনশাল্লাহ বিহেশাদি করব একটা কলিব না বরঞ্চ তাকে মোহর দিয়ে বউ করে নিয়ে আসব তাই না এটা হচ্ছে ইসলামের পদ্ধতি মোহাম্মদ সাল্লাম তিনি বলেন ইয়া মা সরস স্বভাব মানিস যুবক তুমি বিবাহ করো তোমার ক্ষমতা থাকলে করো ক্ষমতা বলছে চারটে জিনিস বোঝানো হয়েছে এক তোমার যৌবন থাকতে হবে দুই টাকা থাকতে হবে তিন বাড়ি ঘর থাকতে হবে চার তোমার চোখ যেদিকে ঘুরবে বউ সেদিকে ঘুরবে এর নাম স্বামী বাড়িতে তুই বসে থাকবে তোমার বউ ভ্যানিটি ব্যাগ না কি বলে ওই ভ্যানিটি ব্যাগ নিয়ে লোন করতে যাবে এর নাম স্বামী নয় বুঝতে ও গাধার বেটা গাধা বাড়িতে বসে আছে আর ওর বউকে পাঠাচ্ছে বলছে স্যারেদের কাছে গিয়ে লোন করে আয় চারবার পাঁচবার যেতে যেতে ও যে কোন স্যারের কাছে যাবে তা আল্লাহ ছাড়া কেউ জানে না ভিতরে ভিতরে হতেও পারে না হবে না বিশেষ প্রয়োজন ছাড়া বউকে বাড়ির ফাঁকে বার করা যাবে না ও তাসমিতুল আতিস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে কারো যদি হাঁচি হয় কি বলে আলহামদুলিল্লাহ এটা যে শুনবে ইয়ার হামুকুল্লাহ ওটা যে শুনবে ইয়াহদিকুমুল্লাহ ওয়া আসলিকুম বালাকুম তিন পর্যায়ের উত্তর দেওয়া লাগবে তার মানে মোহাম্মদ সাল্লাহ আলী আসাল্লামকে ভালোবাসা মানে তিনি যেটা বলেছেন সেটা করা লাগবে তিনি যেটা নিষেধ করেছেন সেটা ছেড়ে দেওয়া লাগবে আমরা এখানে পাঁচটা জিনিস জানলাম এক সবাইকে দেখে সালাম দেবো ইনশাল্লাহ দুই অসুস্থকে দেখতে যাব তিন জানাজার নামাজ পড়তে যাব চার বৈধ দাওয়াত কবুল করব পাঁচ খাঁচি খোলে